আমরা জীবন নিয়ে যতই পরিকল্পনা করি না কেন, সব শেষে সেটাই হবে যেটা ঈশ্বর চাইবেন, আর সেটাই কল্যাণকর হবে। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। কেউ আমার অতি আপন নয়, কেউ আমার পরও নয়, কিন্তু যখন ধর্ম ও অধর্মের মাঝে যুদ্ধ হয়, তখন আমি স্বাভাবিকভাবেই ধর্মের পক্ষে অবস্থান করি। পৃথিবীতে কেউ পরিপূর্ণ নয়। কোকিলকে কণ্ঠ দিয়েছে, কিন্তু তার রূপ কেড়ে নিয়েছে। রূপ পেল ময়ূর, কিন্তু তার ইচ্ছে কেড়ে নিয়েছে। ইচ্ছে দিল মানুষকে, কিন্তু তার সন্তুষ্টি কেড়ে নিয়েছে। সন্তুষ্টি দিল সাধুকে, কিন্তু তার সংসারকে কেড়ে নিয়েছে। গীতার বাণী যা জীবনের সব প্রশ্নের উত্তর দেবে। অসৎ পথে চললে পরিণাম খারাপই হবে। রাগ মানুষের থেকে সব কেড়েই নেয়, কিছু দেয় না। অহেতুক সন্দেহ সম্পর্কে ভেদাভেদ সৃষ্টি করে। কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। যার নিজের মনের ওপর নিয়ন্ত্রণ নেই, তার মনেই তার জন্য সবচেয়ে বড় শত্রু। কাম, ক্রোধ আর লোভ ত্যাগ করুন। এই জীবনে কিছুই হারায় না এবং কোনো অভিজ্ঞতাই বৃথা যায় না। আপনার প্রতিটি কাজ সততার সাথে করুন। নিজের প্রতি বিশ্বাস হারাবেন না। মৃত্যু তো নিশ্চিত, তাহলে শোক করছো কেন?